মানে কোথায় বাবাও ছিল ভারত হেরে যাবে কিন্তু সেখান থেকে দুরন্ত কাম ব্যাক এবারে ভারতের পারফরমেন্স যা এখন যেভাবে চলছে কেন আশা কতটা দেখছো প্রথমত আমি ওয়ার্ল্ড কাপে এবছর একটা বলও দেখিনি তা শুধু রেজাল্টই দেখতে চাই এখানে এক্স্যাক্টলি বলতে হবে না উইকেট বা অন্যান্য কন্ডিশন কী আছে শুধু রেজাল্ট জানি আর পরপর দুটো ম্যাচ জিতেছে

আর এখানে দুটো ম্যাচে হয়তো ভালো স্কোর করেছে আমি কীভাবে করেছে সেটা আমি জানি না কিন্তু রান করে জানি তা সেই জন্য অবশ্যই সেটা কন্টিনিউ করু চাইব যেতে পারে বুমরা তো এই ম্যাচে ভালো বল করে শুনেছি আগের ম্যাচও করেছে এখন কনসিস্ট্যান্টলি যা জরুরি আর টিম মানে পারফরম্যান্স করেছি দেখতে লাগে টিমকে কনসিস্ট্যান্টলি সব ম্যাচে সবাইকে পারফর্ম করতে লাগে কন্ট্রিবিউট হয়েছে সেটা যদি কনসিস্ট্যান্টলি হয় তখনই টিম আগে যায় যেটা হচ্ছে এবারে কিন্তু উইকেটে কম রান উঠছে সেটা কিন্তু বোলারদের কাছে বাড়তি চ্যালেঞ্জ তো এটা তুমি কি হয় দেখো টি টোয়েন্টি ক্রিকেট মানে বড় রান উঠে ব্যাটার দিয়ে সর্বরাজ্য উইকেট যদি ডিফারেন্ট হয় তাহলে সেখানে আমার হলো ব্যাটসম্যানদের চাপ বেশি বোলারদের থেকে দাদা বিরাট কোহলির ওপেনিং নিয়ে এবার অনেকে প্রশ্ন তুলছে যে ওকে তিন নম্বরে দেওয়া উচিত রান সেক্ষেত্রে তোমার কি মনে হয় আইপিএল এর সময় তাই বলেছে তারা হ্যাঁ না আইপিএল লম্বা টুর্নামেন্ট হতে প্রথম দুটো ম্যাচে রান পাইনি পরে কিন্তু এটা শর্টেস্ট টুর্নামেন্ট এখানে কিন্তু প্রথম দুটো ম্যাচে রান পাইনি চারটা বাড়ছে মিড অর্ডারে কিন্তু সে যখন সেই জায়গাটা করে এসেছে এখন ইন্ডিয়া টিমে যদি একটা দুটো ম্যাচে রান না করে সে কি খারাপ প্লেয়ার হয়ে যাবে না কম্বিনেশনের কথা বলছি রোহিত কম্বিনেশনের কথা কি হবে রোহিত বিরাট কম্বিনেশন ওপেনিং এ এই কম্বিনেশন হয় ঠিকই আছে তারা টিমের বেস্ট ব্যাটসম্যান কীভাবে জানে অ্যাপ্রোচ করতে হবে তাদের ঠিকই আছে এই বিশ্বকাপে রিঙ্কু সিংয়ের কি থাকা খুব প্রয়োজন ছিল কি মনে হয় এটা সিলেকশনের জব সেটা আমার জব নয় আর বলতে পারো যে ও কনসিস্টেন্টলি ভালো খেলেছে এখন তারপরে চান্স দেওয়া কি না দেওয়া সেটা ওইখানে বাইরে একটা কোশ্চেন করতে চাই যে ওখানে যে কোশ্চেনটা করা হয়নি যে তোমার তুমি বেঙ্গল এই বছর খেলবে সম্ভবত খেলবে আবার কিন্তু তুমি যদি হ্যাঁ নিশ্চয়ই খেলবে কিন্তু যেটা হচ্ছে যে যদি তোমাকে অধিনায়ক করতে দায়িত্ব দেয় তুমি কি নেবে কেন উনস্তরই অবসর নিয়েছে এবার যদি তোমাকে দায়িত্ব দেয় সেই ব্যাপারে আমি চিন্তা ভাবনা করিনি কারণ এখন বেঙ্গল স্টার্ট হতে অলমোস্ট অক্টোবর চার পাঁচ মাস আছে তোমার কি হ্যাঁ আমি বললাম যে প্রেজেন্টে থাকি পাস বা ফিউচারে আমি যাই না আমি সামনে যেটা সেটাই